শিল্পের এত মাধ্যম থাকতে আপনি ছড়াকে বেছে নিলেন কেন?
আসলে ছড়া আমি খুব ছোটবেলা থেকেই পড়ছি এবং ছোটবেলা থেকে আমার ছড়া খুব ভালো লাগে। আর ছড়ার মাধ্যমে সমাজের বিভিন্ন বিষয়কে খুব ছোট করে সহজভাবে বিভিন্ন বিষয়কে নানান সঙ্গতি অসঙ্গতি দিককে তুলে ধরা যায়, যা শুধু ছোটদের জন্য না, বড়দেরকেও মানে ভাবিয়ে তোলে এই বিষয়গুলো। এবং যে কারণে আজকে ছড়া এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে ছড়া শুধু সমাজের কথা বলে এটা একটি উপভোগ্য বিষয় হয়ে গিয়েছে। এবং আমি মনে করি ছড়ার মাধ্যমেই যা যে লেখাটা বিশালভাবে লেখা যায় সেটাকে খুব ছোট করে ছড়ার মাধ্যমে বলা যায়, এবং এই যে সহজ করে বলার এই যে একটা প্রক্রিয়া, এই কারণে আমি ছড়াকে বেছে নিয়েছি।
এবার আমার প্রশ্ন ওবায়দুল গনি চন্দনের কাছে। একজন ভালো ছড়াকার হতে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন?
প্রথমত যে যে গুণটি থাকা দরকার, তাকে প্রচুর ছড়া পড়তে হবে, কারণ ছড়া না পড়লে ছড়া সম্বন্ধে জ্ঞান থাকবে না। আর যে গুণগুলো থাকা দরকার অবশ্যই তাকে অন্তমিল, মাত্রা, ছন্দ জ্ঞান এবং তাল লয় সম্পর্কে জানতে হবে। আর তা না হলে মানে ভালো ছড়া লেখা সম্ভব না।
এবার আমার প্রশ্ন সজল আশফাকের কাছে। আমরা প্রায় লক্ষ্য করে থাকি যে ছড়াকাররা কোনো একটা সিরিয়াস বিষয় ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে থাকেন, কেন?
আসলে ছড়া এমন একটা বিষয় যা সহজেই সবাই বুঝতে পারেন। কাজেই কোনো একটি সিরিয়াস বিষয়কে সাধারণ মানুষের বোধগম্য করার জন্য সেটাকে ছন্দের মাধ্যমে যদি তুলে ধরা হয়, তাহলে সেই বিষয়বস্তুটা সাধারণ লোকজন সহজেই বুঝতে পারে। যেহেতু মানুষ, সর্বস্তরের মানুষ এই ছড়াকে খুব পছন্দ করে।
আমি যদি এবার আপনাদের তাৎক্ষণিকভাবে রচিত কোনো ছড়া শোনাতে বলি, আপনারা কি পারবেন?
চেষ্টা করে দেখি।
আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে।
মানে কোন কোনো বিষয়ে আপনি কি বলে দিবেন?
না, আপনাদের পছন্দ মতো।
উম ধরেন আসার সময় আমার খুব মানে একটা রাস্তায় খুব যানজট লেগেছিল।
হুম হুম
তো আমি রিক্সার ভেতর দিয়ে যখন আসলাম, রিক্সার মধ্যে বসেই আমার একটা চার লাইনের কথা মনে হয়েছিল যে মানে এই যে একটা প্রবলেম পড়ে আছে যানজটে। তো সে নিয়ে আমি একটা চার লাইন আপনাকে শুনিয়ে দিই।
হুম হুম আচ্ছা,
সেটা হচ্ছে যে মানে আমার তো রেকর্ডিং ছিল আজকে, আমার একটা তাড়া ছিল যে তাড়াতাড়ি আসতে হবে। তখন আমি রিক্সার মধ্যে বসে মোটামুটি এটা ভাবছিলাম যে রেকর্ডিং এ আসবো বলে ভীষণ রকম তাড়া, উম যানজটে হায় আটকা পড়ে সময় হলো সারা।
চমৎকার। আচ্ছা আপনি?
আমার ঘটনা হচ্ছে এখন আসলে আমাদের একটু সমস্যা হয় রিক্সা ভাড়া নিয়ে, বিশেষ করে বৃষ্টি হলে।
আচ্ছা,
বৃষ্টি হলে রিক্সা ভাড়া খুব বেশি ভাড়া চায়, মানে আমরা আমাদের বার্গেনিং করতে হয় প্রায়।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমার এটা নিয়ে আমি এখন একটু চিন্তা করলাম যে এইভাবে হতে পারে, অসময়ে বৃষ্টি এসে বাড়ায় শুধু ট্রাবল, রোডের মাঝে হাঁটু পানি, রিক্সা ভাড়াও ডাবল।
আমার নাম কিন্তু বৃষ্টি, মনে হচ্ছে আমার নামকে নিয়ে আপনি ব্যঙ্গাত্মক করছেন।
ও আচ্ছা।
এনিওয়ে, হুম, আপনি বলুন।
হ্যাঁ, আমি যেহেতু পেশায় চিকিৎসক, তো হরহামেশাই উপদেশ দিতে হয়।
হুম,
তো আজকে একটা ছোট্ট উপদেশ।
শাক আর সবজিতে ভিটামিনে থাকে, ভিটামিনে দুই চোখ নিরাপদ রাখে।
Vitamin A.
জি।
আচ্ছা, আপনাদের ছড়া শুনে খুব ভালো লাগলো। আশা করি আমাদের দর্শকবৃন্দ আপনাদের ছড়া খুব পছন্দ করবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।